Mind your language. আপনি কি বলেন?
আপনি
আপনি আপনি এত বড় আপনি এত বড় ব্লেম দিবেন, আপনি আপনি এত বড় ব্লেম দিবেন মানে
হ্যাঁ, কি হয়েছে?
পারমিশন
আরে আপনি আমাকে চিনেন না, আপনি আমাকে চেনেন, আপনাকে আমার আপনি তাহলে আপনি আমার Why did you blame me?
আমরা ঝগড়া করতে আসি না স্যার, শুনেন,
Just tell me, why did you blame me? Why do you, you why did you blame you? আরে আপনি গরম কম অবশ্যই। আপনি আমার আপনি বলেন কি আমি ইনভলভ? আপনি কেন বললেন আমি ইনভলভ? আপনি আপনি প্রমাণ দেখেন আমি আমি কোথায় ইনভলভ? আমি কোথায় ইনভলভ? আমি কেন বলবেন আমি
দেবো আপনাকে।
এখন দেন, আমি এখন টাকাই আনবো।
এই যে কাশি, না কাশিপাড়া, কাশি, আমি আমি কাশিপাড়া, কাশিপাড়ার জগন্নাথ দাস আমাদের ইন্টারভিউ দিছে, আমি দুই দিন যাবত না খেয়ে আছি।
যা ইচ্ছা তা বলতে আরম্ভ করবেন, না হয়ে মানুষ আছে কেন আছে না আমার নাম্বারও আমাকে। আরে না, এরা সবসময় মজা করে। হ্যাঁ, এই আর কোনো কথা বলবো না।
জগন্নাথ দাস কাশিপাড়ার। Thank you আপনাকে।
না কেন আপনি যাবেন কেন?
না?
যাবেন কেন? এই ওসে ডাক্তার, এই জগন্নাথ দাসকে ধরে।
জগন্নাথ দাস নামে কাশীপুরের কোনো লোক জগন্নাথ দাস নামে কোনো
হ্যাঁ, হ্যাঁ, নাম কি লিখেছেন? হ্যাঁ, নাম দেখেন আপনি কি
আমার নাম আনন্দ দাস, আমি কন্টিনিউ সাথে ছিলাম।
আমরা যে একটা ভাঙা ঘরে গেছিলাম, উনি
ঘটনা ঘটার পর স্বাভাবিক কিনা উল্টা কথা কোন কেন? না না, এখানে এখানে আপনি যেতে পারবেন না। আপনার দেখলাম বলছেন করে বাইরে করে দিয়ে বাইর করে দিয়ে
ওই যে উনি চিনে, উনি চিনে, উনি চিনে, ওনাকে ওনার সাথে কথা বললে হবে।
তো উনি বলতে কেন আপনি যা বলছেন বাইর করে যাইতে হবে না, আমি যাবো তাকে।
এই যে উনি তো নাম বলছেন, নামটা কি?
অমূল্য দাস।
হ্যাঁ, অমূল্য দাস।
এই মনে হয়
অমূল্য দাস কি বলছে?
না না
না না না, আসলে কি বিচার হবে তাদের?
না, হ্যাঁ, ওটা আল্লাহর বিজ্ঞানকে আপনি আসলে কি কি প্রশ্ন, আশ্চর্য প্রশ্ন।
বিচার হবে?
বিচার হবে না কেন? দেশে বিচার হচ্ছে না?
করছিলাম ব্রাহ্মণবাড়িয়া পরিস্থিতি নিয়ে, যেটি খন্দকার মনিরুজ্জামান প্রশ্ন করছিলেন চৌধুরী মোয়াজ্জেম আহমেদের কাছে। আপনি নিশ্চয়ই প্রশ্নটি শুনেছেন, উত্তরটি আপনার কাছ থেকে চাচ্ছি।
শুনেন, আপনার ওই যে আলোচনার আগে আমাকে যে এজেন্ডা দেওয়া হয়েছিল, যে পয়েন্টটা দেওয়া হয়েছিল, ওইটা কিন্তু ওই পয়েন্ট না, এবং আমি ওই পয়েন্টের উপর কথা বলার জন্য পারমিটেড না, সুতরাং আমি এই বিষয়ে কোনো কমেন্ট করতে পারবো না।
কিন্তু আপনাকে যে প্রসঙ্গে কথা বলা হয়েছিল,
না না, পারমিটেড না, এখানে এখানে জনগণ আক্রান্ত হয়েছে। আপনি প্রশাসনের একজন কর্মকর্তা, পারমিটেডের ব্যাপারটা কি? You are there to protect the people of the Bangladesh. সেখানে আপনি লোকজনকে protect করতে পারেন নাই, তারপর আপনি বলছেন না Permitted না, মানে আপনার উপস্থিতিতে কিভাবে সেখানে মাইকিং হয়, আপনার উপস্থিতিতে কিভাবে সেখানে এই হামলা হয়, সেটা আমি জানতে চাই একজন নাগরিক হিসাবে।
I I I try my best to protect the people of Bangladesh.
এটা জানার অধিকার আমার আছে, আপনি উত্তর দিতে বাধ্য।
চৌধুরী মোয়াজ্জেম আহমেদ,
বললে হলো নাকি যে আমি পারমিটেড না?
জি, এই পয়েন্টে আমি কথা বলতে পারমিটেড না।
অবশ্যই আপনাকে কথা বলতে হবে, অবশ্যই আপনাকে কথা বলতে হবে।
আমার আমার সার্ভিস সার্ভিস রুল আমাকে সেটা পারমিট করে না।
আপনি এই জনগণের একজন এই বেতনভুক কর্মচারী, আপনাকে অবশ্যই জনগণ প্রোটেক্ট করতে পারেন নাই, তার জবাব আপনাকে দিতে হবে।
না না আমি রাখতাম
পারমিটেড না মানে হোয়াট?
আমি আমি আমিও জনগণ, আমিও ট্যাক্স দিই, আমিও জনগণ, আমিও ট্যাক্স দিই, আমি জনগণ, আমিও ট্যাক্স দিই।
না, আপনি জনগণ না, আপনি সেখানে একজন কর্মকর্তা। আপনার উপস্থিতিতে কিভাবে সেখানে দুই দিন দুই দিন মাইকিং হলো, কিভাবে সেখানে হামলা হলো, আমরা জানতে চাই। জানার অধিকার আমার আছে, আপনি আপনি জবাব দিতে বাধ্য,
আমি জবাব দিতে বাধ্য নই, অবশ্যই বাধ্য নই।
অবশ্যই বাধ্য। আপনি আপনি এই দেশের জনগণের টাকায় চলেন, বাধ্য না মানে what do you mean?
জি না, জি না,
আপনাদেরকে আপনাকে কি এরকম কোন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে চৌধুরী মোয়াজ্জেম আহমেদ?
তাহলে চাকরি আপনি ছেড়ে দেন, you must resign.
G G অবশ্যই।
যে আমি ব্যর্থ হয়েছি, আমি পারি না জনগণকে রক্ষা করতে,
আপনি আপনি চাকরি আপনি দেননি, আপনার কোথায় আমি চাকরি ছেড়ে দিলাম।
আমার কথাই ছাড়তে হবে। আমি এই দেশের জনগণ, এ দেশের ট্যাক্স পেয়ার।
হ্যাঁ, আপনি আমিও দেশের জনগণ, আমিও ট্যাক্স পেয়ার, আমিও ট্যাক্স পেয়ার, আমিও ট্যাক্স পেয়ার, আমিও ট্যাক্স দিই।
আপনি এই দেশের ট্যাক্স পেয়ার না, আমি এই দেশের ট্যাক্স পেয়ার।
কি চৌধুরী মোয়াজ্জেম আহমেদ,
জবাব দেবেন না মানে আপনি জনগণের ক্ষতি করেছেন, জনগণের লুটপাটের জন্য আপনি সহায়ক ভূমিকা পালন করেছেন, আপনি জনগণের বাড়িঘর ভাঙার জন্য সহায়ক ভূমিকা পালন করেছেন। You have to answer this.
এবং এটাকে যদি এমন ভাবেও দেখা হয়, যদি
অপরাধ করেছেন, you have committed a crime.
আমরা চৌধুরী মোয়াজ্জেম আহমেদ আপনি আপনি জি বলেন, আপনি
যে আপনি আপনি সেটা তদন্ত করেন, জি তদন্ত করে তদন্ত করে দেখেন আমি জড়িত কিনা।
তদন্ত আপনি তদন্তের আহ্বান জানাচ্ছেন।
আমার বিরুদ্ধে তদন্ত করে দেখেন আমি জড়িত কিনা।
তদন্ত তো পরের বিষয়। আমি শুধু একটি বিষয় জানতে চাই যে আপনার উপস্থিতিতে দুই দিন ধরে, দেড় দিন ধরে কিভাবে মাইকিং হলো, কিভাবে সেরকম একটা উস্কানিমূলক, ধর্মীয় উস্কানিমূলক এবং হামলা করার মতো সমাবেশ সেখানে হলো, সেই জিনিসটা জানতে চাই। What measure have you taken to stop that?
Ahmed, আপনি নিশ্চয়ই পীযূষ কান্তির কথাগুলো শুনছিলেন, আপনি আপনার কাছ থেকে উত্তরটি চাইছি।
দর্শক শ্রোতারা শুনেছে
চৌধুরী মোয়াজ্জেম আহমেদ, আপনি যুক্ত আছেন আমাদের সাথে। চৌধুরী মোয়াজ্জেম আহমেদ, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? পীযূষ কান্তি আচার্যর সাথে কথা হচ্ছিল, এটিএন নিউজের ব্যুরো প্রধান, তিনি পূর্বাঞ্চলের ব্যুরো প্রধান, তিনি বলছিলেন যে তিনি সংবাদ সংগ্রহে আপনার কাছ থেকে বাধা পেয়েছে এবং তিনি স্পষ্ট করে বলছিলেন যে সমাবেশে আপনি উপস্থিত ছিলেন এবং বক্তব্য দিয়েছিলেন।
রিপোর্টার।
ওই সময় মন্ত্রী মহোদয়কে তিনি যখন ইন্টারভিউ দিচ্ছিলেন তখন আমি সেখানে উপস্থিত ছিলাম। তখন একটা বিষয়ে মন্ত্রী মহোদয় আমাকে রেফার করেন। তখন ওই যে পীযূষ সাহেব তখন বলেন যে ইউএনও ওই ঘটনার সাথে ইনভলভ। তখন আমি বলি যে আপনি যে আমাকে ইনভলভ বললেন, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? আপনি যদি কোনো প্রমাণ থাকে তাহলে আপনি প্রমাণ করে, অথবা এই যে ইনভলভমেন্টের যে কথাটা সেটা উইথড্র করেন। কারণ আমি সেখানে কোনো মন্দির ভাঙচুরও করিনি, আমি কোনো ছবি আপলোডও করিনি। হয়তো প্রশাসনিক কর্মকর্তা হিসেবে আমার কোনো ব্যর্থতা থাকতে পারে, কিন্তু আপনি ইনভলভ কথাটা আপনি বললেন কেন? আপনি কথাটা আপনি উইথড্র করেন।
ঠিক, আমি কি আমি ঠিক জি
একটা প্রশ্নের জবাব উনি দেন নাই, বারবার এড়িয়ে যাচ্ছেন মনে হয়। উনি সেদিন ওই সমাবেশে উপস্থিত ছিলেন কিনা, উনি সেই সমাবেশে বক্তৃতা করেছিলেন কিনা, যেই সমাবেশে উস্কানিমূলক বক্তব্যের কারণে এই ঘটনাটি
তারপর তারপর let me let me finish let me finish let me let me finish. অবশ্যই আমি বক্তৃতা করেছি, অবশ্যই আমি বক্তৃতা করেছি। আমি ওই সময় পুরো ওই সময় যে জমায়েত ছিল তাকে নিউট্রালাইজ করার জন্য, তাদের শান্ত থাকার জন্য, তাদের দাবি দেওয়া শোনার জন্য আমি ওখানে গিয়েছিলাম। আমি বক্তব্য দিয়েছি এবং জনগণকে শান্ত থাকার জন্য বলেছি।
কিন্তু কিন্তু এই যে পরপর যে দুই দিন মাইকিং হলো, সেই মাইকিং এর বিপরীতে আপনি কোন রকম ব্যবস্থা না নিয়ে এই বক্তব্যটি কতটুকু যুক্তিসঙ্গত?
পরপর দুই দিন পরপর দুই দিন পরপর দুই দিন মাইকিং হয়নি, একদিনই মাইকিং হয়েছে, তাও সীমিত আকারে, তাও বিভিন্ন স্ক্যাটার্ড হয়েছে। আর প্রথম দিন মাইকিং তো এগ্রেসিভ মাইকিং ছিল না।
কিন্তু এই একদিনের মাইকিং এ কি আপনি সতর্ক হওয়ার জন্য যথেষ্ট ছিল না?
না, আমরা ভাবিনি যে ঘটনাটা এরকম ঘটবে।
আপনি ভাবেননি?
জি না,
রামুর ঘটনা দেখে গিয়ে
জানা এখানে তো এখানে তো লিফলেট ছড়ানো হয়েছে, প্রতিশোধ নাও, হ্যাঁ, অপমানের প্রতিশোধ নাও।
না কোনো লিফলেট ছড়ানো হয়নি।
এরপরেও কি সতর্ক হওয়ার প্রয়োজন ছিল না, নাকি বিশেষ কোনো মহলের ইঙ্গিতে প্রশাসন সেখানে নিশ্চুপ ছিল, সেটা জানতে চাই।
না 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 কোনো কোনো লিফলেট ছড়ানো হয়নি। জি না।
মানে পরিস্থিতি তো তাই প্রমাণ করে। আমরা তো দুই ধরনের প্রমাণ পাই, একটা হচ্ছে যে সরাসরি প্রমাণ, আর একটা হচ্ছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স। এখানে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স হচ্ছে যে প্রশাসন নীরব ছিল, ঘটনা ঘটতে দাও, ঘটনা ঘটে গেল, তারপরে প্রশাসন অ্যাকশনে গেল।
আর আমি ওই যে যে বিষয়ে
সুতরাং এটা তো আসলে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স প্রমাণ করে যে প্রশাসন সেখানে ইনডাইরেক্টলি হইল জড়িত ছিল। তা নাহলে এই মাইকিং কেন বন্ধ হলো না, তাহলে সমাবেশ কেন বন্ধ হলো না, সমাবেশে কেন প্রশাসনকে বক্তৃতা দেয়? একজন সরকারি কর্মকর্তা একটা পলিটিক্যাল সমাবেশে গিয়ে বক্তৃতা দিচ্ছে, এটা তো অভাবনীয় ব্যাপার ছিল।
না, তাছাড়া একটা এক্সাম্পল তো আমাদের সামনে রামুর ছিল, একই প্রক্রিয়া ঘটনা ঘটেছে।
আমরা তো কোনোদিন এটা দেখে নেই, শুনি নেই। রামুর ঘটনা ছিল, সেম প্রক্রিয়া ঘটনা ঘটেছে।
আচ্ছা, আমাকে আমাকে তো কথা বলতে দিতে হবে।
যখন একই প্রক্রিয়া হচ্ছে তখনই তো স্থানীয় প্রশাসনের সতর্ক হয়ে যাওয়ার কথা ছিল।
এক্সকিউজ মি, আমাকে কথা বলতে দিতে হবে। আপনারা আপনারা আমাকে কথা বলতে দিতে হবে। সব আমি ওয়ান সাইডের কথা শুনবো না, আমাকে কথা বলতে দিতে হবে।
জি জি বলেন। জি আপনি বলেন।
আচ্ছা শুনেন, পীযূষ কান্তির বিষয়ে যে বিষয়টা আমি একটু শেষ করতে চাই, এবং পীযূষ কান্তি পরে সকল জনগণের সামনে এবং মন্ত্রীর সামনে ওনার কথাটা উইথড্র করেন এবং আমার কাছে ক্ষমা চান।
জি পীযূষ কান্তি, পীযূষ কান্তি আচার্য আপনি কি আছেন আমাদের সাথে? আমরা হয়তো কিছুক্ষণ পর তার সাথে যুক্ত পাবো।
এবং
কিন্তু কিন্তু চৌধুরী
আমি আপনাদের সাথে লাইনে আছি।
উনি বললেন না আধা ঘন্টা উনি ঘেরাও ছিলেন, উনি তো বলেছিলেন পীযূষ
মোয়াজ্জেম যে কথাগুলো বলা হচ্ছে, যে পীযূষ কান্তি আচার্য
আমি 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 আপনাদের সামনে
ঘেরাও থেকে বেরোতে হবে তো।
বলছেন তিনি আধা ঘন্টা ঘেরাও ছিলেন।
আমি আপনাদের সামনে লাইনে আছি। আমি একটু বলতে চাই, আমাকে একটু বলতে দিতে হবে।
জি আপনি বলেন, আপনি তো বলতে চাচ্ছেন না, আপনাকে তো কয়েকবার সুযোগ দেওয়া হলো, আপনি তো উত্তর দিতে চাননি।
আমি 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 পীযূষ কান্তি আচার্য বলতে চাচ্ছি, একটু আমাকে সুযোগ দেন।
জি পীযূষ কান্তি আচার্য আপনি আমাদের সাথে যুক্ত আছেন। জি আপনি আপনি বলেন, শুনছেন তিনি।
আমি আমি বলতে চাচ্ছি এরকম, আমি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে একটি কথাই বলতে চাচ্ছি, ইনভলভমেন্ট যিনি যে কথাটা বলছেন, আমি বলেছি যে আপনি যে দুইটা ইসলামিক সংগঠনকে ইসলামিক সংগঠনকে এখানকে সমাবেশ করার সুযোগ দিয়েছেন এবং আপনি নিজে বক্তৃতা করেছেন। আমি মনে করি যে এই আপনি কি এই দায় এড়াতে পারেন? আমি মনে করি আপনি যে এইরকম বক্তৃতা দিয়েছেন, এই বক্তৃতার কারণে এই ইনভলভমেন্ট, এই কথা বলার পরে উনি তো আমার উপরে চটে গেছেন এবং মন্ত্রী এবং আমি যে ডাক বাংলো ছিলাম চারিপাশে অনেক লোক ছিল, আমি তখন কিন্তু একটু নিরাপত্তাহীনতায় ভুগেছিলাম। আমি বলেছি এইভাবে যে আপনি ইনভলভমেন্ট, আমি ওইভাবে বলিনি যে আপনি যেহেতু দুটো ইসলামী সংগঠনকে এইভাবে
বুঝছি, আমরা বুঝছি।
বক্তৃতার মানে সমাবেশ করার সুযোগ দিয়ে এবং নিজে।
জি, বুঝতে পেরেছি। পীযূষ কান্তি আচার্য, চৌধুরী মোয়াজ্জেম আহমেদ, আপনি নিশ্চয়ই শুনেছেন পীযূষ কান্তির কথা, আপনি উত্তর।
না, আমি ওনার কথা শুনিনি। আপনি আমাদের ওই যে মন্ত্রী মহোদয় এখন অবস্থান করছেন,
পীযূষ কান্তি আচার্য বলছেন যে আপনি সমাবেশের সমাবেশে আপনি উপস্থিত ছিলেন, বক্তব্য রেখেছেন এবং আপনি সমাবেশের অনুমতি দিয়েছেন, এই দায়িত্বটি আপনি এড়াতে পারেন না।
জি হ্যাঁ, দায় দায়িত্ব এবং ইনভলভমেন্টের মধ্যে পার্থক্য আছে। দায় দায়িত্ব আমি এড়াতে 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 পারি না, সেটা আমি অবশ্যই আমি স্বীকার করি, কিন্তু ইনভলভমেন্টের মধ্যে দায় দায়িত্ব এবং ইনভলভমেন্টের মধ্যে পার্থক্য আছে। সেই পার্থক্যটা ওনাকে বুঝতে হবে এবং সেটা তিনি ওই সময় বুঝেছিলেন। মহোদয়ের সামনে, জনগণের সামনে এই কথাটা উনি উইথড্র করেন এবং আমার কাছে ক্ষমা চান।
আমি এখানে একটা কথা বলতে চাই, এই যে উনি বলছেন যে দায় দায়িত্ব এবং ইনভলভমেন্টের মধ্যে পার্থক্য আছে, এটা তো অঙ্ক না যে দুই আর দুই এর চারের বিষয়, এটা হচ্ছে
উনি তো বলছেন নিরাপত্তাহীনতা।
জি জি, এটা দুই আর দুই চারের বিষয়, এটা অনেক অনেক সিরিয়াস।
মানুষকে মানুষকে নিয়ে মানুষকে নিয়ে ঘটনা এবং একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, সেই সিচুয়েশনে
হ্যাঁ, মানুষকে নিয়ে বিষয়, অত্যন্ত সিরিয়াস একটা বিষয়। এই কারণে এই কারণে এটা দুই আর দুইয়ের বিষয় নয়।
নয়, এটা দুইয়ের দুইয়ের বিষয় নয়। You must have acted to stop that, you must have acted to stop that meeting.
না না না, এটা দুই আর দুই নয়। Yes yes, I took all the action, I took all the action, I took yes I took the all the responsibility.
আপনি দুটি Islamic সংগঠনকে কিভাবে সমাবেশ করতে দিলেন, কি বুদ্ধিতে দিলেন?
এবং এই সমাবেশ থেকে যে
I tried my best, I tried my
এই সমাবেশ থেকে তো হামলাটা হয়েছে, আপনি কেন দায়িত্ব নেবেন?
হামলাটা হলো সেটি কি আপনি দায়িত্ব এড়াতে পারবেন?
No, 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 I, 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 I never give up.
You must be held responsible for that,
I never give up.
এই সমাবেশের থেকে যে আপনি যে বিশৃঙ্খলা হলো এবং হামলা হলো, এটি কি আপনি এড়াতে পারবেন?
of course.
Of course not, of course not. জি না।
তাহলে আপনি কি দায় স্বীকার করে নিচ্ছেন?
হ্যাঁ, প্রশাসনিক ব্যর্থতা থাকতে পারে, তবে আমাদের সিনসিয়ারিটির কোনো অভাব ছিল না। আমরা আমাদের যে লজিস্টিক ছিল, আমাদের যে সামর্থ্য ছিল, তা পুরোটাই আমরা ব্যবহার করেছি। আমরা কোনো ইনসিনসিয়ার ছিলাম না, সেটাই আমার কথা।
না না না, আপনার সবই ঠিক আছে, কিন্তু আপনি যে সেই সমাবেশটা করতে দিলেন এবং সেখানে বক্তৃতা দিলেন, that had instigated them, তাদেরকে সাহস জুগিয়েছে হামলা করার জন্য।
না না না, আপনার এটা আপনার এটা ভুল ধারণা।
কারণ যখনই তারা দেখবে যে ওরকম একটা সমাবেশে ইউএনও সাহেব বক্তৃতা দিচ্ছেন, তখন তো তাদের সাহস বেরিয়ে যায়।
আপনি আপনি এভাবে অযৌক্তিক কোনো কথা বলবেন না।
It is very natural.
আপনারা আমরা অযৌক্তিক কথা আপনি বলতেছেন, আপনি অযৌক্তিক কথা বলছেন।
আপনার উচিত না, অযৌক্তিক কথা বলছি না, এগুলো আমরা বহু দেখেছি ভাই, বহু
ও দিন আপনি বের করেন,
না,
দেখেছি, সত্তর বছর
আপনি বের করেন,
আপনার কাছে কি
বয়সে অনেক দেখে আসছি এগুলো,
কোনো অসুবিধা নাই,
আপনার
পাকিস্তান আমল থেকে দেখে আসছি।
আপনি বের করেন।
আপনার উচিত ছিল সেখানে যারা সেই মিটিং ডেকেছে তাদেরকে নিয়ে বৈঠক করে বলা যে আমরা প্রশাসন থেকে বিষয়টা দেখছি, তোমরা এখন সমাবেশ করবে না। You did not do that.
হ্যাঁ, সেই বৈঠক সেই বৈঠকটাই সেই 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 বৈঠকটাই আমি ওইখানে গিয়ে করেছি।
আপনার সেই জায়গাটা ব্যর্থতা হয়েছে, that is your involvement.
সেই বৈঠকটাই আপনি।
ওইখানে করেছি। আপনি যদি তদন্ত করতে চান, আপনি তদন্ত যদি করতে চান, আপনি আপনি মাঠে আসেন, মাঠে এসে তদন্ত করেন।
তাহলে সমাবেশ হয় কিভাবে?
ওইখানে বসে বসে এখানে আপনার অযৌক্তিক কথা বলবে না।
ওখানে বসে বসে কোনো বিষয় না, আপনি ঘটনা যেভাবে ঘটেছে তার ধারাবাহিকতা স্পষ্ট প্রমাণ করে you did not.
আপনি মাঠে আসেন, আপনি মাঠে আসেন, মাঠে এসে কথা বলেন।
Nasirnagar হামলায় আরও নয় জনকে আটক করেছে পুলিশ। এ নিয়ে আটকের সংখ্যা বেড়ে দাঁড়ালো তেপ্পান্ন। স্থানীয় আওয়ামী লীগের অন্তর্দ্বন্দ্বে নাসিরনগরে মন্দির ও হিন্দু বাড়িতে হামলা হয়েছে বলে দাবি করছেন দলটির নেতারা। এলাকার সংসদ সদস্য ও প্রাণীসম্পদ মন্ত্রী ছায়েদুল হক জানান, বাইরে থেকে এসে তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগেরই একটি পক্ষ। এদিকে আওয়ামী লীগের হরিপুর ইউনিয়নের বহিষ্কৃত সভাপতি ও ইউপি চেয়ারম্যান দুষছেন একে অন্যকে।
তেইশ এপ্রিল হরিপুর ইউপি নির্বাচনের মনোনয়ন নিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির সঙ্গে দ্বন্দ্ব চরমে ওঠে নাসিরনগর সংসদ সদস্য প্রাণীসম্পদ মন্ত্রী সাইদুল হকের। মন্ত্রীর সমর্থক হরিপুর ইউনিয়ন সভাপতি ফারুক আহমেদ কেন্দ্র থেকে মনোনয়ন না পাওয়ায় নির্বাচনে নৌকা প্রতীকে জয়ী হন জেলা কমিটির সমর্থক আতিকুর রহমান আখি। এরই জের ধরে দুপক্ষের মধ্যে চলছিল রেষারেষি। এরই ধারাবাহিকতায় রোববার হিন্দু বাড়িঘরে হামলা, আগুন ও মন্দিরে ভাঙচুরের ঘটনা ঘটে বলে দাবি জেলা আওয়ামী লীগের একাংশের। আশুতোষ উচ্চ বিদ্যালয়ের মাঠে সমাবেশে হরিপুর থেকে আসা আওয়ামী লীগের একটি পক্ষ এ নাশকতায় জড়িত বলে দাবি মন্ত্রীর।
আওয়ামী লীগের এই নাসিরনগর ছাড়া বাহিরের যারা নাসিরনগর থেকে এক্সপোর্ট করতে না পারে তারা বলতে পারে এটা নাসিরনগর আওয়ামী লীগ না, নাসিরনগরের না বলতে শুধু আমি, সেটা নাসিরনগর আওয়ামী লীগ বলেন আপনি।
ফেসবুকের ছবিটি অক্ষর জ্ঞানহীন রসরাজের নয়, হরিপুরের আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান আতিকুর পরিকল্পিতভাবে পোস্ট করিয়েছেন বলে অভিযোগ উঠেছে। তার প্ররোচনায় দশ ট্রাক বহিরাগত এসে হামলা চালিয়েছে বলে দাবি করেছেন বহিষ্কৃত ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ফারুক আহমেদ।
সম্পূর্ণ টাকের টাকা আমাদের চেয়ারম্যান সাহেব বহন করে। আপনারা যদি হরিণবের যান, হাজার হাজার লোকে বলবে সম্পূর্ণ এই কাজগুলা আখির মাধ্যমে এই সিন্ডিকেট গুলা তৈরি হচ্ছে।
তবে এসব অভিযোগ ভিত্তিহীন দাবি করে নাসিরনগরের হিন্দুরা দলীয় কোন্দলের শিকার হয়েছে বলে দাবি করেছেন হরিপুর ইউনিয়ন চেয়ারম্যান।
এরা দলীয় শিকার। কারণ আমি যদি হিন্দুদের কাপড় দিই, ওইখানেও বলা হয়েছে আমি নাস্তিক নেতা। এখানে হরিপুর যে আগুন জ্বলবে এটা আমি কখনো চিন্তা করব?
শুক্রবার এ ঘটনায় জড়িত সন্দেহে মন্ত্রীর সমর্থক ফারুক আহমেদ, নাসিরনগর উপজেলা সভাপতি আবুল হোসেন ও চাপড়তলা ইউনিয়ন সভাপতি সুরুজ আলীকে বহিষ্কার করে জেলা আওয়ামী লীগ। Shahriar Anirban, Independent News, Nasirnagar, Brahmanbaria.